হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা রেসিপিতে রয়েছি আমি আপনাদের সাথে মমিতা বনি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড একটা রেসিপি, আমের আচার, কাঁচা আমের আচার। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক আত্মীয় স্বজন রয়েছে, এরপরে হচ্ছে ফ্রেন্ড সার্কেল রয়েছে, তাছাড়া অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন যে 3-4 বছর কীভাবে আমের আচার সংরক্ষণ করা যায় সেরকম একটা ভিডিও বানানোর জন্য। তো আজকে অ্যাজ ইউজুয়াল আমি আচার বানাবো, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি মশলাগুলোকে সবগুলো রেডি করে নিলাম। দেখলেনই তো কী কী লাগবে, এলাচ, দারচিনি, তেজপাতা, এরপরে হচ্ছে সরিষা বাটা, তারপরে রসুন রে একটু ছেঁচে নিতে হবে থেতলে, তারপরে হচ্ছে জিরার গুঁড়ি, আদার গুঁড়ো, আদা বাটা, তারপরে হচ্ছে এই ধনিয়ার গুঁড়া, সব রকমের মশলাই লাগবে। আপনি মুরগি রান্নার জন্য যেই মশলাটা ইউজ করেন সব রকমের মশলাই কিন্তু দিতে হবে আচারে। অনেকে দেখা যায় জিরার গুঁড়া, আদার বাটা, তারপরে হচ্ছে এইগুলো কিছুই দেয় না, ধনিয়ার গুঁড়া। তো যার কারণে পাঙ্গাস ধরে যায়, নষ্ট হয়ে যায় সব। 2-1 6 মাস গেলেই উপর দিয়ে পাঙ্গাস উঠে যায়, সাদা সাদা হয়ে যায়, এরপরে একটা গন্ধ চলে আসে, ওই জন্য আচারগুলো নষ্ট হয়ে যায়, বটকা ধরে যায়, খাওয়া যায় না। তো আজকে আমি আপনাদের সাথে সেই রকম আমি যেভাবে আচার তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে আমি তেল দিয়ে ওইখানে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে গোটা মরিচগুলোকে একটু কেটে নিলাম। তারপর হচ্ছে এখানে যত আম ছিল সবগুলো আমকে একটা একটা করে বাছাই করে নিলাম। এই আমগুলো আমি 2 দিন রোদে শুকিয়েছিলাম। এই যে দেখেন আমার আমটা আধা শুকানো হয়ে গিয়েছে। তো 2 দিন যদি আমি শুকাই, সাথে সাথে যদি না আমের আচারটা করি, দেখা যায় আমের আচার নষ্ট হওয়ার চান্স থাকে। তো আমি সেজন্য 2 দিন রোদে শুকিয়ে তারপরে আচার করি। এতে করে আচারের পরবর্তী সময়ে কমই রোদে দেওয়া লাগে, 3-4 দিন রোদে দিলেই হয়ে যায় সারা বছরের জন্য সংরক্ষণ। তো এখানে আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম চিনি। আমরা আচারের মধ্যে অনেক বেশি পরিমাণে মিষ্টি খাই, মিষ্টি আচারটাই আমাদের কাছে বেশি ভালো লাগে। যদি আমের মধ্যে টক থেকে যায় তাহলে কয়দিন পরে আর এই আচারগুলো আমরা খেতে পারি না। এই যে দেখছেন আচারগুলো কত সুন্দর একটা কালার চলে আসছে, কি যে সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো বেশ কিছুক্ষণই রান্না করতে হবে। এই পর্যায়ে আমি সাদা ভিনেগার দিয়ে দিচ্ছিলাম, রাঁধুনির যেই সিরকাটা বা ভিনেগার সেটাই দিয়ে দিলাম। তো এই যে এখানে আমি নাড়াচাড়া করতেছিলাম, যে চিনি দিছিলাম, সিরকা দিছিলাম, ওইগুলা শুকানোর জন্য, ওই পানিগুলা শুকানোর জন্য বেশ কিছুক্ষণ জাল করতে হবে। আর যে সবগুলো আমের ভিতরে যেন মশলাগুলো ঢুকে যায়, সেজন্য একটু বেশি রান্না করতে হবে। তো এই যে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়নকে টেলে তারপরে আধা ভাঙা করে নিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি দুইবার পাঁচফোড়ন দিয়ে আমের আচারের মধ্যে। তো একটু চিনি কম হয়েছিল সেজন্য আর একটু চিনির পরিমাণ দিয়ে দিলাম। চিনি একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তো এই যে একটা লাসা লাসা ভাব চলে আসবে, কিন্তু আমার আচারটা এখনও লাসা লাসা ভাব চলে আসে নাই। তো আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করলাম। আচার আসলে অনেকে বলে আর কি আচার আমাকে দিয়ে না, আমার জন্য ফাটাই দিস, এই সেই অনেকে বলে, কিন্তু একটা আচারের পিছনে কত যে পরিশ্রম, এক ফট আচারের পিছনে কত যে পরিশ্রম করতে হয় আল্লাহই ভালো জানে। তো এই যে এখানে আমি আবার দিয়ে দিলাম পাঁচফোড়ন। তা আমি এই আচার দেওয়াটা বেশিরভাগ সময়ে নিজে থেকেই শিখেছি, আবার আপু করতো, আপুর থেকেও দেখে শিখিয়ে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো করে আচার তৈরি করে দেখবেন, তাহলে অবশ্যই অনেক দিন থাকবে। আসসালামু আলাইকুম।